Hi guys, welcome our channel.
তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনাদের সাথে আছি আমি দীপ্তি
আর আমি দেবিকা। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু খুবই মজাদার হতে চলেছে, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ কিন্তু কেন হতে চলেছে সেটা জানেন? কারণ আজকের ভিডিওগুলো অনেক সিঙ্গারদের খালি গলায় গানগুলো শুনবো। মানে আমরা তো মিউজিক দিয়ে গানগুলো শুনি, এখন কিন্তু আমরা খালি গলায় গান হ্যাঁ মানে এখন মিউজিক ছাড়া আমরা কিন্তু গানটা শুনবো।
ছাড়া,
আর অসাধারণ গান হতে চলেছে, মানে প্রচুর। কারণ আমরা মিউজিক দিয়ে গান শুনি, আর এখন তো মিউজিক ছাড়া শুনবো, তো কার কেমন গলা আমরা সেটা শুনতে পারবো, সেটা জানতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটির টাইটেলটি হলো সিঙ্গার্স উইদাউট অটোটিউন। তো টাইটেলটি শুনে তো আপনারা বুঝতে পারছেন যে কেমন কি হতে চলেছে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই মজাদার হতে চলেছে। এই ভিডিওটা কিন্তু অরিজিনাল লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, তো আপনারা সেখান থেকে চাইলে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি কিন্তু এখন শুরু করা যাক।
আমার পুরুষে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ।
সাত রাজার ধন শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন।
আমার মনের জোছনা আমি কাউকে দেব না।
পাখি আমার বোকা না, কান্দাইলো কেন বুঝলাম না।
কি অবস্থা জনগণ, আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের জনপ্রিয় গায়কদের খালি গলায় গাওয়া রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি গান, যাদের গানগুলো অটোটিউন ছাড়া শুনতে কেমন লাগে আজকের ভিডিওতে তাই দেখবেন।
অন্তরে দেহে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, অন্তরে দেহে দাগ লাগায়া রে।
তাই গাইস, আপনিও আপনার পছন্দের গায়কের সবগুলো গান অটোটিউন ছাড়া অরিজিনাল কণ্ঠে শুনতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেননা গাইস, অটোটিউন দেওয়ার কারণে তো হিরো আলম ভাইয়ের ভয়েসটাও সুন্দর লাগে।
একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই।
তাই গাইস, আর দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। আর গাইস, আমি আবারও বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ গাইস শেষে কিন্তু একটা বড়সড় চমক আছে।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে ঠিক আছে।
তো গাইস, আমাদের লিস্টের শুরুতে রয়েছে দুই হাজার উনিশ সালে রাতারাতি ভাইরাল হওয়া ইমরান ভাইয়ের গান তুই কি আমার হবি রে।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মা
অরিজিনাল এই গানটি মূলত পরিমণি এবং সিয়াম অভিনীত বিশ্বসুন্দরী সিনেমার গান। যাই হোক গাইস, এই পর্যন্ত অরিজিনাল গানটির ইউটিউব ভিউ রয়েছে চৌরাশি মিলিয়ন।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে।
তো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে কষ্টের গান গাওয়া বাংলাদেশের জনপ্রিয় গায়ক আতিফ আহমেদ নিলয়ের অরিজিনাল কণ্ঠে গাওয়া গান বোকা পাখি।
পাখি আমার বোকা না, কান্দাইলো কেন বুঝলাম না।
গানটি দুই হাজার একুশ সালে রাতারাতি ভাইরাল হওয়া একটি গান। বিশেষ করে যারা একবার হলেও প্রেমের ছ্যাঁকা খেয়েছেন তাদের কাছে গানটি আরো বেশি ভালো লাগবে।
পাখি আমার বোকা না, কান্দাইলো কেন বুঝলাম।
এরপর আমাদের লিস্টে রয়েছে দুই হাজার তেইশ সাল কাঁপানো বাংলাদেশের জনপ্রিয় গায়ক প্রীতম হাসানের খালি গলায় গাওয়া গান দেওরা।
এত সুরে রঙিন সোনার তরী কোথায় গেলে পাবে।
গাইস, এই গানটির বর্তমান ইউটিউব ভিউ রয়েছে আটচল্লিশ মিলিয়ন প্লাস। গাইস, গানটি শুনলেই আপনারা বুঝতে পারবেন যে এই গানে কোনো প্রকারের অটোটিউন ব্যবহার করা হয় নাই।
এত সুরে।
তো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী তানভীর ইভানের অরিজিনাল কণ্ঠে গাওয়া গান অভিমান।
আমি পারিনি তোমাকে
খুবই ভালো লাগে
আমার করে রাখতে।
গাইস, এই রিয়েল ভয়েসের গানটি অরিজিনাল গানটির মতোই জনপ্রিয়তা পেয়েছিল।
আমি পারিনি তোমাকে।
অরিজিনাল গানটি রিলিজ করা হয়েছে দুই হাজার একুশ সালে। যাই হোক গাইস, সব মিলিয়ে গানটির বর্তমান ভিউ রয়েছে তেতাল্লিশ মিলিয়ন। আমাদের লিস্টে রয়েছে দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া বাংলাদেশের জনপ্রিয় গায়িকা লাইলার অরিজিনাল কণ্ঠে গাওয়া গান অন্তরেতে দাগ লাগাইয়া রে।
অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না।
গাইস, এই গানটির বর্তমান ভিউ রয়েছে ছয়চল্লিশ মিলিয়ন। এছাড়াও গাইস, এই গানটি এত পরিমাণে হার্ট টাচিং যে আপনি গানটি না শুনলে বুঝতেই পারবেন না।
অন্তরেতে দাগ লাগায়া রে।
তো গাইস, এরপর রয়েছে দুই হাজার আঠারো সালে রাতারাতি ভাইরাল হওয়া সাদমান পাপ্পুর গান বন্ধু আমার রাতেরও আকাশ।
বন্ধু আমার চাঁদের জোছনা, এখন আমার মন কাঁদে না।
গাইস, গানটি এত পরিমাণে ভাইরাল হওয়া একটি গান যে একসময় এপার বাংলা ওপার বাংলা কাঁপিয়ে রেখেছিল। যাই হোক গাইস, এই গানটির বর্তমান ইউটিউব ভিউ রয়েছে ষাট মিলিয়ন প্লাস।
বন্ধু আমার চাঁদের জোছনা।
তো গাইস, এরপর রয়েছে দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া বাংলাদেশের বিখ্যাত গায়িকা মমতাজের অটোটিউন ছাড়া অরিজিনাল কণ্ঠে গান না জানি কোন অপরাধে।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
গাইস, এই গানটি মূলত শাকিব খানের সত্তা সিনেমার গান। গানটির বর্তমান ভিউ রয়েছে পঞ্চাশ মিলিয়ন প্লাস। আর গাইস, এই গানটি এত পরিমাণে হার্ট টাচিং যে এখনো অনেক পোলাপান গানটি শুনে রাতের অন্ধকারে কান্না করে।
না জানি কোন
তো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে জনপ্রিয় সিঙ্গার স্যামস ভাইয়ের গান আমার।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন।
গাইস, অনেকেই বলে থাকে যে স্যামস ভাই অনেক পরিমাণে অটোটিউন ব্যবহার করে থাকে, তাই চলুন শুনে আসি তার অরিজিনাল গানটি। যাই হোক গাইস, অরিজিনাল গানটির বর্তমান ভিউ রয়েছে বারো মিলিয়ন প্লাস। তো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে দুই হাজার উনিশ সালে রাতারাতি ভাইরাল হওয়া জনপ্রিয় কণ্ঠশিল্পী আপনের গান মায়া লাগাইছে।
কার মায়াতে পড়লি এমন কেন করলি, কার মায়াতে পড়লি তোরে আমি ভুলবো কি করে।
গানটির বর্তমান ইউটিউব ভিউ রয়েছে সাতচল্লিশ মিলিয়ন। আর গাইস, এই গানটি এতটাই কষ্টের একটি গান যেই গান শুনে অনেক মানুষের চোখে পানি চলে আসতে পারে।
মায়া লাগাইছে সখী, মায়া লাগাইছে।
তো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে দুই হাজার একুশ সালে রাতারাতি ভাইরাল হওয়া বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার গগন সাকিবের খালি গলায় গাওয়া গান মৃত আত্মা।
আমার পুরছে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ।
গাইস, অরিজিনাল গানটির বর্তমান ভিউ রয়েছে একত্রিশ মিলিয়ন। আর গাইস, এই গানটি এতটাই কষ্টের একটি গান যেই গান শুনে অনেক মানুষের চোখে পানি চলে আসতে পারে।
তুই ছাড়াই আমার আজ ভেবাহু ডোরে।
তো গাইস, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
অসাধারণ ছিল ভিডিওটি,
তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে। আর এই ভিডিওটিতে যে খালি গলায় ছিল কিছু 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 সিঙ্গারের গানগুলো কিন্তু সত্যি দুর্দান্ত লেগেছে।
অসাধারণ। এই সংগুলো কিন্তু মানে রাতারাতি ভাইরাল হয়ে গেছিল, পুরো রাতারাতি ভাইরাল।
হুম, যেরকম ছিল তানভীরের গান, সিঙ্গারের যে গানটা ছিল ওটা সত্যি খুব ভালো লাগে। এই গানে কিন্তু আমি অনেক শুনেছি গানটা, আর আমি এটা কিন্তু আমার খুব পছন্দের গানটা।
হুম, আমি পারিনি তোমাকে আমার, আমাদের গলা অবশ্য অত ভালো না, আমরা টুনো লাগাই না, কোনো কিছু লাগাই না, অটো টুনো করি না, কিছু না, জাস্ট আমরা গান গাইতে পছন্দ করি তাই গান গাই।
হুম হুম
তো বন্ধুরা, আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের কিন্তু পার্সোনালি খুবই পছন্দ হয়েছে ভিডিওটি, ভীষণ ভালো লেগেছে। আর গানগুলো কিন্তু অসাধারণ ছিল, মানে প্রচুর ভালো ছিল।
আমরা যেহেতু টুনে শুনেছি আর আজকে হচ্ছে খালি গলায় শুনলাম, মানে সত্যি ভালো লেগেছে যে গায়করা কিভাবে গান করে, মানে কেমন সুর সেটা জানতে পারলাম এই ভিডিও থেকে।
হ্যাঁ অবশ্যই, মানে কিছু কিছু মানে গায়ক আছে, সিঙ্গাররা যেরকম মানে অটোটুন খুব কম ব্যবহার করে, আর কিছু কিছু মানে গায়করা আছে কিন্তু অটোটুন কিন্তু ভীষণ ব্যবহার করে, সেটা কিন্তু ভালো না।
হ্যাঁ,
অরিজিনাল গলাটা মানে প্রেস করা অন্তত খুব ভালো, মানে হ্যাঁ অটোটুন লাগানো ভালো কম বেশি যেমন, মানে এখানে কিন্তু খুবই ভালো লেগেছে ভিডিওগুলি, অসাধারণ লেগেছে।
হুম,
আর আমাদের এতটা ভালো মজা লেগেছে, আমরা তো গান গাইছিলাম, লাস্টে একটা গান ছিল না, আমার পুড়ছে পুরো বুক, এই লাইনটা অসাধারণ। এইসব গান আমরা কিন্তু অনেক শুনেছি, রিলসে দেখেছি, ইউটিউবেও দেখেছি, অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে।
এটা ছিল হ্যাঁ
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমরা নেক্সট কোন ভিডিওতে অবশ্যই রিয়াকশন করবো আপনারা সেটা কিন্তু আমাদের জানাবেন, তাহলে কি আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটিকে লাইক করেনি বা যারা এখনো করবেন না, চলে যাবেন, প্লিজ লাইকটা করে দেবেন, কারণ লাইক করতে কিন্তু কোনো টাকা লাগে না, তো অবশ্যই লাইকটা করে দেবেন।
করে যাবেন, টাকা লাগে না।
আর অবশ্যই দয়া করে আমাদের একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তো সাবস্ক্রাইবটা করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করবো, দেখাবে নতুন আরেকটা ভিডিওতে। তো এখনের মতন বাই বাই, টাটা।